বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জমাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান প্রথম পত্রের MCQ এর জন্য যে তথ্যগুলা জানা অপরিহার্য, সেই তথ্যগুলো আমি ধারাবাহিকভাবে ভিডিও প্রত্যেকটা অধ্যায়ে আপনাদের সামনে উপস্থাপন করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে সপ্তম অধ্যায় পদার্থবিজ্ঞান প্রথম পত্র সপ্তম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলা, মানে তথ্যভিত্তিক যে প্রশ্নগুলা পরীক্ষার মধ্যে আসবে, সেই তথ্যগুলা জানা আপনাদের জন্য অপরিহার্য। তাই আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করব। আর এই তথ্যগুলা <clears throat> উপস্থাপন করার পরে আপনারা জানেন, পদার্থবিজ্ঞানের MCQগুলা দুইটা ক্যাটাগরিতে আসে, একটা হচ্ছে তথ্যভিত্তিক প্রশ্ন আর একটা হচ্ছে গাণিতিক প্রশ্ন। তো গাণিতিক প্রশ্নগুলো সলিউশন করে আমি বোর্ডের মধ্যে দেবো ইনশাল্লাহ। আগে আপনাদেরকে তথ্যভিত্তিক যে প্রশ্নগুলো পরীক্ষার মধ্যে এসে থাকে সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো ধারাবাহিকভাবে আজকে সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্মর প্রথম তথ্যটি হচ্ছে, কোনো গ্যাসের দুইটি অণুর মধ্যবর্তী দূরত্ব আর, are not, কেন জিরো আছে, আর জিরো, এটাকে are not বলা হয়, এবং পরিবর্তিত অবস্থায় দুইটি অণুর মধ্যবর্তী দূরত্ব যদি আর হয়, তাহলে আর সমান সমান are not হলে নিট বল শূন্য, অর্থাৎ আকর্ষণ ও বিকর্ষণ বল সমান। আর যদি আর বড় হয় are not থেকে, তাহলে আকর্ষণ বল কাজ করে, আর যদি আর ছোটো হয় are not থেকে, তাহলে বিকর্ষণ বল কাজ করে। 2 নম্বর তথ্যটি হচ্ছে, বিভিন্ন যৌগে বা অণুতে অথবা পরমাণুতে বিদ্যমান বন্ধনসমূহ হচ্ছে আয়নিক যৌগে আয়নিক বন্ধন, সমযোজী যৌগে সমযোজী বন্ধন ও দুর্বল ভ্যান ডার ওয়ালস বন্ধন, আর ধাতব পরমাণু সমূহ ধাতব বন্ধন বিদ্যমান। মানে আয়নিক যৌগে আয়নিক বন্ধন, সমযোজী যৌগে সমযোজী বন্ধন, এটাকে আবার দুর্বল ভ্যান ডার ওয়ালস বন্ধন বলা হয়, আর ধাতব পরমাণুর মধ্যে ধাতব বন্ধন বিদ্যমান। 3 নম্বর তথ্যটি হচ্ছে, কঠিন অবস্থায় অণুসমূহের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল সর্বাধিক হয়। আর 4 নম্বর তথ্যটি হচ্ছে, স্থিতিস্থাপকতা পদার্থের একটি সাধারণ ধর্ম যা পদার্থের তিনটি অবস্থাতেই পরিলক্ষিত হয়। 5 নম্বর হচ্ছে, অপোলার সমযোজী মৌলিক অণু যেমন অক্সিজেন অণু, নাইট্রোজেন, ক্লোরিন ইত্যাদির মধ্যে এক ধরনের দুর্বল ভ্যান ডার ওয়ালস বল বিদ্যমান থাকে। 6 নম্বর, স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর উপর প্রযুক্ত পীড়ন তার বিকৃতির সমানুপাতিক, অর্থাৎ পীড়ন সমানুপাতিক বিকৃতি। 7 নম্বর হচ্ছে, পীড়নের মাত্রা M L to the power -1 T to the power -2। 8 নম্বর হচ্ছে, কোনো তারের অসহ পীড়ন নির্ভর করে তারের উপাদানের উপর। 9 নম্বর হচ্ছে, কোনো তারকে কেটে একাধিক টুকরা বা সমান 2 বা 3 টুকরা যদি করা হয়, তাহলে তারের অসহ পীড়ন পূর্বের সমান হয়। 10 নম্বর হচ্ছে, কোনো বস্তুর একক মাত্রার পরিবর্তনকে বিকৃতি বলে। 11 নম্বর হচ্ছে, বিকৃতি একই প্রকার দুটি রাশির অনুপাত, তাই এর কোনো মাত্রা নেই।
12 নম্বর তথ্যটি হচ্ছে বল প্রয়োগে যদি কোনো বস্তুর আকারের পরিবর্তন হয় তাকে আকার বিকৃতি বলে। 13 নম্বর হচ্ছে ইয়ংয়ের গুণাঙ্ক, অর্থাৎ ওয়াই দ্বারা প্রকাশ করা ইয়ংয়ের গুণাঙ্ক। ইয়ংয়ের গুণাঙ্ক ওয়াই সমান সমান দৈর্ঘ্য পীড়ন ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি। 14 নম্বর তথ্যটি হচ্ছে একটি আদর্শ দৃঢ় বস্তুর জন্য ইয়ংয়ের গুণাঙ্ক অসীম। 15 নম্বর তথ্যটি হচ্ছে ইয়াং গুণাঙ্ক, আয়তন গুণাঙ্ক, দৃঢ়তা গুণাঙ্কের মাত্রা, মানে এই তিনোটার মাত্রাই একই, M L to the power -1 T to the power -2। 16 নম্বর তথ্যটি হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে দৈর্ঘ্য পীড়ন বনাম দৈর্ঘ্য বিকৃতির লেখচিত্রের ঢাল ইয়ংয়ের গুণাঙ্ক নির্দেশ করে। 17 নম্বর সংনম্যতা, এর একক হচ্ছে newton per 1 metre square. এর ক্ষেত্রে চারদিক থেকে সমান চাপ প্রয়োগে আয়তন কমে যায়। পদার্থের অনুষমের মধ্যে ফাঁকা তাকে বলে সৃষ্টি হয়, সংনম্যতা সৃষ্টি হয়। তারপরে স্থিতিস্থাপক আয়তন গুণাঙ্কের বিপরীত রাশি, কোনো বস্তুর আয়তন গুণাঙ্ক কে এবং সংনম্যতা সি এর মধ্যে পরস্পর বিপরীত সংস্পর্শ বিদ্যমান, অর্থাৎ সি সমান 1/k। আচ্ছা, এরপরের তথ্যগুলো হচ্ছে 18 নম্বর তথ্যটি হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর বিবর্তন পীড়ন বা মোচড় বা আকার পীড়ন ও বিবর্তন বিকৃতি বা মোচড় বা আকার বিকৃতির অনুপাত হচ্ছে দৃঢ়তার গুণাঙ্ক বা বিবর্তন গুণাঙ্ক বা মোচড় গুণাঙ্ক। 19 নম্বর তথ্যটি হচ্ছে একটি সিলিন্ডারের উপরের প্রান্ত দৃঢ়ভাবে আটকিয়ে নিচের প্রান্তে একটি দণ্ড প্রয়োগ করে সিলিন্ডারটিকে এর অক্ষের চারদিকে মুচড়ালে বস্তুতে কৃন্তন বিকৃতির সৃষ্টি হয়। 20 নম্বর হচ্ছে পয়সনের অনুপাত সিগমা এর মান তাত্ত্বিকভাবে -1 থেকে +হাফের মধ্যে হয়, তবে বাস্তবে মান 0 থেকে প্লাস হাফের মধ্যে হয়ে থাকে। আচ্ছা, 21 নম্বর হচ্ছে স্টোকসের সূত্র অনুযায়ী এফ সমানুপাতিক ইটা আর বি বা এফ সমান সমান 6 pi R eta B, 6 pi R eta B. 22 নম্বর, কোনো তরল যে ধর্মের দরুন তার বিভিন্ন স্তরের আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধা প্রদান করে তাই সান্দ্রতা। 23 নম্বর তথ্যটি হচ্ছে সান্দ্রতা গুণাঙ্ক ইটা এর একক newton second per metre square.
বা পয়েজ বা কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। তারপরে হইল গিয়া 24 নম্বর, সান্দ্রতা সহগের মাত্রা M L to the power -1 T to the power -1। গ্যাসের সান্দ্রতা তার কেলভিন তাপমাত্রা বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ ইটা সমানুপাতিক রুট ওভার টি। 26 নম্বর হচ্ছে পৃষ্ঠটান বা তলটানের জন্য তরল সর্বনিম্ন ক্ষেত্রফল আসতে চায়, তাই পানির ফুটা গোলাকৃতি তার ধারণ করে। 27 নম্বর তথ্যটি হচ্ছে পানিতে জৈব পদার্থ মেশালে পৃষ্ঠটান হ্রাস পায়, যেমন ডিটারজেন্ট। 28 নম্বর তথ্যটি হচ্ছে সংনম্যতা আয়তন গুণাঙ্কের বিপরীত রাশি, তাই আয়তন গুণাঙ্ককে অসংনম্যতা বলা হয়। 29 নম্বর তথ্যটি হচ্ছে কোনো তরলের পৃষ্ঠশক্তি সংখ্যাগতভাবে তরলের পৃষ্ঠটানের সমান, পৃষ্ঠটান টি এবং পৃষ্ঠশক্তি ই হলে ই সমান সমান টি। 30 নম্বর তথ্যটি হচ্ছে পৃষ্ঠশক্তি এবং পৃষ্ঠটানের একক নিউটন পার মিটার। 31 নম্বর তথ্যটি হচ্ছে প্রভাব গোলকের ব্যাসার্ধ 10 to the -9 metre. 32 নম্বর তথ্যটি হচ্ছে বৃষ্টির একটি বড় ফুটা ভেঙে অনেকগুলো ছোটো ফুটায় পরিণত হলে ফুটাগুলির সর্বমোট ক্ষেত্রফল বৃদ্ধি পায়। 33 নম্বর তথ্যটি হচ্ছে যে সবল তরল পদার্থ কাচকে ভিজায় না, তাদের কাচের সাথে সংস্পর্শ কোণ জুল কোণ বা স্পর্শ কোণ 90 ডিগ্রি অপেক্ষা বড় হয়। 34 নম্বর তথ্যটি হচ্ছে রূপা ও বিশুদ্ধ পানির মধ্যকার স্পর্শ কোণ প্রায় 90 ডিগ্রি। লাস্ট অ্যান্ড ফাইনাল তথ্যটি হচ্ছে স্পর্শ কোণ নির্ভর করে কঠিন ও তরলের প্রকৃতি এবং বিশুদ্ধতার উপর। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তথ্যভিত্তিক আলোচনা সপ্তম অধ্যায় পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায় থেকে। গাণিতিক অংশগুলো ইনশাল্লাহ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।